আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটু ঘোরাঘুরি করার জন্য বের হয়েছি, পাশাপাশি একটা কাজ আছে, ফিজিক্যাল থেরাপি। মূলত আমরা যাচ্ছি হসপিটালে ফিজিক্যাল থেরাপির জন্য আর কি। তো এটা হচ্ছে বাহরাইনের একটা রাস্তা, যে রাস্তাটা সোজা এয়ারপোর্টের দিকে গেছে। তো এই রাস্তায় আমরা যেদিকে যাচ্ছি ঠিক এয়ারপোর্ট ওইদিকে, বলতে আমরা এয়ারপোর্টে যাব না, যাব আমরা হসপিটালে। তো ভাবলাম বলে জার্নির হতে হতে একটা ভিডিও বানানো যাক, রোডঘাট কীরকম বা এসব দেশের রাস্তাঘাট কী রকম পরিষ্কার বা পরিচ্ছন্ন, এবং দেশের গভর্নমেন্ট কি কতভাবে কাজ করে থাকে দেশের জন্য, এগুলোই মূলত দেখানোর উদ্দেশ্য আর কি। কারণ আমাদের দেশে তো দেখি যে বিভিন্ন সময় নির্বাচনে ইলেকশনে অংশগ্রহণ করে এবং পাশ করে, এমপি মন্ত্রী হয়ে সংসদে যায়, কিন্তু দেশের জন্য কোনো কিছু করে না। আর এসব দেশের সরকাররা শুধু নিজের দেশের জন্য কাজ করে যায়। তো দেখুন যে 5 লাইনের রাস্তা কত সুন্দর পরিষ্কার, সূর্য, ওয়েদার কত ভালো লাগতেছে। সে ওয়েদারটা একদম পরিষ্কার ক্লিন, এবং সূর্যটা উঠেছে এরকম। এখন বেলা সকাল 9টা বাজে, 8:30 9টা। তো এই টাইমের এই ওয়েদারের যে একটা ইয়া আর কি, তো ওই ওয়েদারের মধ্যে সূর্যটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, ওয়েদারটা ক্লিন, যার কারণে ভিডিওটা দেখতে একদম সুন্দর লাগতেছে। এই যে এখন যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে ব্লু কালার একটা বিল্ডিং, যেটা পুরোটা গ্লাস দিয়ে বানানো, যার নাম হচ্ছে আলমুইদ টাওয়ার। বাহরাইনের অনেক লম্বা লম্বা বিল্ডিংয়ের মধ্যে এটা একটা, যেটার ফ্লোর হচ্ছে 50 ফ্লোর, 52 ফ্লোর। আর ওইটা দেখতেছেন যে ছবিটা দেখেছেন কিছুক্ষণ আগে, এটা হচ্ছে বাহরাইন গভর্নমেন্টের ছবি, যারা বিভিন্ন অ্যানিভার্সারির সময় বা ন্যাশনাল ফেস্টিভ্যাল যখন হয় তখন এরা এই বিজ্ঞাপনগুলো দিয়ে থাকে আর কি, সরকারের ছবি দিয়ে এরকম। তো বাংলাদেশের মতন এত ঘন ঘন ব্যানার টাঙ্গায় না যে পুরো রোড ঘাট, হাইওয়ে, বিল্ডিং সবগুলাকে একরকম অন্ধকারে ছায়ালা।
এটা হচ্ছে একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের নাম হচ্ছে STC। এটা বাহরাইন একটা সিম কোম্পানির বিল্ডিং। যে আমরা যে মোবাইলে সিম কার্ড ব্যবহার করি, এটা হচ্ছে ওই কোম্পানির একটা বিল্ডিং। এগুলো হচ্ছে আবাসিক হোটেল, যেগুলোর মধ্যে মানুষ বিভিন্ন দেশ থেকে ট্যুরিজম আসে, এরা এসব বিল্ডিংয়ে ফ্ল্যাট ভাড়া নিয়ে 1 মাস, 2 মাস বা 1 সপ্তাহ, 2 দিন, একদিন এরকমভাবে ভাড়া নিয়ে থাকে। তো এগুলা এখানে যে দুইটা বিল্ডিং দেখতেছেন, এটার পিছনে আরেকটা বিল্ডিং আছে। এই বিল্ডিংগুলোর নাম হচ্ছে আলাব্রেস লুলু, যেগুলো মূলত কুয়েতি মালিক যারা বাহরাইনে ফাইন্যান্স করছে এই বিল্ডিংগুলো বানাইছে আর কি। মূলত এটা কুয়েতি কোম্পানি। যে হাই রোডটা যাইতেছি এটা হচ্ছে মূলত আমার একটা সেন্টার মার্কেট। এই আমরা ব্রিজের উপরে আছি, এটার নিচে হয়েছে সেন্টার মার্কেট ডাইন সাইডে। বাহরাইনের সবচেয়ে বড় যে মার্কেট, ফিশ মার্কেট বলেন, মিট বা যে কোনো ধরনের জিনিস পাওয়া যায় এখানে, মানে মাছ, গোস্ত, এই ধরনের সব কিছু, শাক সবজি। তারপর দেখতেছেন যে সামনে দুইটা লেফট সাইডে যে দুইটা বিল্ডিং দেখতেছেন গ্রিন কালার, এগুলোর বলে থাকে বাহরাইন হারবার টাওয়ার। মূলত দুটো বিল্ডিংয়ের একই নাফে একই ডিজাইনে বানানো। এই বিল্ডিং দুটার নাম হচ্ছে বাহরাইন হারবার টাওয়ার। তো বাহরাইনের আইকনিক বিল্ডিংয়ের মধ্যে এটি হচ্ছে একটা। ওইটার পিছনে আর একটা ছোট্ট গ্রিন কালার দেখতেছেন যে তিনটা একই রকম, তো ওইগুলোর বলা হয় হারবার হাইট। ওই তিনটাও সেম একই উচ্চতায় বানানো সমুদ্রের এক কিনারে। তো এই হলো দেশের পরিস্থিতি আর অবস্থা আর কি। এটা হচ্ছে পাবলিক পারাপারের ফ্লাইওভার, যে হাই রোডের মধ্যে 5 লাইনের রাস্তা, তো মানুষ তো আর পার হতে পারে না, যার কারণে সরকার সেন্টার মধ্যে হাইওয়ের উপর দিয়ে ফ্লাইওভার বানাই দিয়েছে আর কি। ওই যে সামনে দেখতেছেন আর একটা ব্লু কালার সাদা ডিজাইন করা যে বিল্ডিংটা, এটা হচ্ছে বাহরাইন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যেটাকে WTCও বলে থাকে, শর্ট নাম আর কি। আর ওইটা যেটা দেখতেছেন মুরসানু বাম সাইডে একটা বিল্ডিং, ওইটাও একটা আইকনিক বিল্ডিং। তো এটা বাহরাইনের মধ্যে সব সুন্দর বিল্ডিংয়ের মধ্যে একটা। এরপরে আর একটা এটা দেখছেন আর কি, এই হলো WTC। এটা হচ্ছে বাহরাইনের Sheraton hotel, 5 star hotel, যে ব্লু কালার। তো আমরা আমাদের গন্তব্যের অতি নিকটে চলে আসছি।
তো এটা যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে জামিল টাওয়ার। এটা কয়েকটা অফিসিয়াল একটা বিল্ডিং। আর ওই যে লাল যে বাসটা দেখতেছেন, এটা হচ্ছে বাহরাইনের পাবলিক বাস, যেটা গভর্নমেন্ট বাস আর কি। 3 টাকা হলে আপনি এটার লাস্ট ডেস্টিনেশন পর্যন্ত যেতে পারবেন। এই বাসের ভাড়া হচ্ছে 3 টাকা। এটা হচ্ছে পাবলিক বাস। রাস্তা যেমন পরিষ্কার, সব কিছু একরকম সুন্দর। তো এসব দেশের সরকাররা শুধু নিজের দেশ নিয়ে ভাবে, দেশের জনগণের সুবিধা নিয়ে ভাবে, কিন্তু আমাদের <laughs> পোড়া কপাল যে আমরা যেই দেশে জন্মেছি, দুর্ভাগ্যবশত এই দেশের গালি দেওয়া ছাড়া আর কোনো কিছু করার নাই। কারণ যত চোর, বাটপার, বদমাইশ, মানে ফকিন্নির ফুলারা এসে ক্ষমতায় বসলে দেশের টাকা খালি চুরি করতেই থাকে। এরা মানে দেশের কোনো কাজে লাগে না। এসব বদমাইশের বাচ্চা শুধু আসে দেশের অর্থ সম্পদ লুট করে বিদেশে পাচার করার জন্য। এই হলো অবস্থা। এই যে দেখতেছেন, এটা একটা হসপিটাল, মূলত ইবনে সিনা হেলথ সেন্টার। আর এটা হচ্ছে WTC, যে বাহরাইন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যেটাকে বলে আর কি। তো এটার মধ্যে দুইটা বিল্ডিং একই রকমের, একই মাপের।